অতীতে এমন কিছু ভূমিকম্প হয়েছিল, যেই ভূমিকম্পগুলো মুহূর্তের মধ্যে কেড়ে নিয়েছিল হাজার হাজার মানুষের প্রাণ এবং লক্ষ লক্ষ মানুষকে করেছিল গৃহহীন। তো চলুন জেনে নেই ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ১০টি ভূমিকম্পের পেছনের গল্প। তো চলুন শুরু করি। ১ নম্বরে রয়েছে চীনের ১৫৫৬ সালের শানসি ভূমিকম্প। মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে প্রাণঘাতী ভূমিকম্প। এই দিনটি ছিল জানুয়ারির এক শীতল সকাল। মানুষ তখন নীরবে নিশ্চিন্তে ঘুমিয়েছিল। হঠাৎ প্রচণ্ড শব্দে কেঁপে ওঠে পুরো শানসি। মনে হচ্ছিল পৃথিবীর নিচে যেন কোনো বিশাল জন্তু ছটফট করছে। এই ভূমিকম্পে মৃত্যু হয় প্রায় ৮,৩০,০০০ মানুষের। এই বিশাল মৃত্যুর মূল কারণ ছিল গুহা ধসে পড়া। মানুষদের বের হওয়ার সুযোগই ছিল না। কয়েক হাজার বর্গকিলোমিটার জুড়ে মাটিতে ২০ থেকে ৩০ মিটার গভীর চির তৈরি হয়, নদীপথ বদলায়, পাহাড় ধসে পড়ে, সম্পূর্ণ গ্রাম বিলীন হয়ে যায়। এত ধুলো উঠেছিল যে সূর্যের আলো কয়েক ঘণ্টা দেখা যায়নি। চীনের ইতিহাসে এটিকে বলা হয় শানসি ডিজাস্টার। ২ নম্বরে রয়েছে চীনের ১৯৭৬ সালের তাংশান ভূমিকম্প। রাত ৩টা ৪২ মিনিট। শিল্পনগরী তাংশান ঘুমে অচেতন। হঠাৎ শহরের নিচ থেকে বিস্ফোরণের মতো গর্জন শোনা যায়। এরপর মাত্র কয়েক সেকেন্ডে ৯০% ভবন ভেঙে পড়ে। এই ভূমিকম্পে মৃত্যু হয় প্রায় ২,৪২,০০০ মানুষের। সরকারি তথ্য মতে, বাস্তবে এই সংখ্যা আরও অনেক বেশি, আরও বেশি। বাড়ি, কারখানা, রেললাইন সব মুচড়ে যায়। রাস্তা ভেঙে আগুন ধরে যায় গ্যাস লাইনে। হাসপাতাল ধসে পড়ে, যেখানে রোগীদের উদ্ধার করার সুযোগও ছিল না। ভয়ঙ্কর বিষয়, প্রথম কম্পনের ১৫ ঘণ্টা পর আবার আরেকটি বড় কম্পন আঘাত করে, যেখানে বহু বেঁচে থাকা মানুষ দ্বিতীয়বার ধ্বংসস্তূপে চাপা পড়ে মারা যায়। এই ভূমিকম্প ইতিহাসে সবচেয়ে দ্রুত সময় শহর ধ্বংস হওয়ার উদাহরণ। ৩ নম্বরে রয়েছে ২০০৪ সালের ভারত মহাসাগরীয় সুনামি ভূমিকম্প। ২৬শে ডিসেম্বর সকাল, সাগরের নিচে ৯.১ মাত্রার ভূমিকম্প হয়, যা সমুদ্রের তলদেশকে ১৫ মিটার ওপরে উঠিয়ে দেয়। এভাবেই জন্ম নেয় পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সুনামি। এই ভূমিকম্পে মৃত্যুর সংখ্যা প্রায় ২,৩০,০০০, যা একসাথে ১৪টি দেশে হয়। ইন্দোনেশিয়ার আচেহ প্রায় সম্পূর্ণ পানির নিচে চলে যায়। শ্রীলঙ্কার ট্রেন লাইনসহ ১,০০০ যাত্রীসহ পুরো ট্রেন সাগরে ভেসে যায়। ভারতের নাগাপাট্টিনম এলাকায় ঢেউ বাড়ির ওপর দিয়ে চলে যায়। থাইল্যান্ডের ফুকেটে সমুদ্রতীরে ছুটি কাটাতে আসা হাজার হাজার মানুষ মুহূর্তে ভেসে যায়। ঢেউয়ের উচ্চতা ছিল ৩০ মিটার। এক একটি ঢেউ ছিল যেন চলন্ত পাহাড়। এটি শুধু ভূমিকম্প নয়, এটি ছিল মানব সভ্যতার ওপর সমুদ্রের ক্রোধ। ৪ নম্বরে রয়েছে জাপানের ২০১১ সালের তোহোকু ভূমিকম্প। এটি জাপানের ইতিহাসের সবচেয়ে বড় ভূমিকম্প, যা ৯.০ মাত্রায় হয়। মহাসাগরের তলদেশ ৫০ মিটার লম্বা হয়ে যায় এবং মুহূর্তে তৈরি হয় ৪০ মিটার উচ্চতার সুনামি। শহর সমুদ্রের ঢেউয়ে ভেসে যায়, গাড়ি, বাড়ি, জাহাজ সব পানির ঢেউয়ে কাগজের মতো গড়িয়ে যায়। এই ভূমিকম্পের মৃত্যু হয় প্রায় ২০,০০০-এরও বেশি মানুষের।
সবচেয়ে ভয়ঙ্কর ছিল ফুকুশিমা নিউক্লিয়ার প্ল্যান্ট বিস্ফোরণ ও রেডিয়েশন ছড়িয়ে পড়া। এটি আজও বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর পারমাণবিক দুর্ঘটনাগুলোর একটি। ৫ নম্বরে রয়েছে হাইতির ২০১০ সালের ভূমিকম্প। ৭.০ মাত্রার হলেও এই ভূমিকম্প ছিল ভয়ঙ্কর, কারণ দেশের ভবন ছিল অতি দুর্বল। এই ভূমিকম্পের মৃত্যু হয় প্রায় ১,৬০,০০০, আহত সংখ্যা ৩ লক্ষ, গৃহহীন হয় ১৫ লক্ষ মানুষ। রাজধানী পোর্ট অ প্রিন্স ধসে পড়ে, হাসপাতাল, স্কুল, পুলিশ হেডকোয়ার্টার সব ভেঙে যায়। রাস্তা ভেঙে যাওয়ায় উদ্ধার কাজ অসম্ভব হয়ে ওঠে। অনেক মানুষ ২ থেকে ৩ দিন ধ্বংসস্তূপের নিচে জীবিত ছিল, কিন্তু সাহায্য পৌঁছায়নি। এটি ইতিহাসের সবচেয়ে নির্মম মানবিক বিপর্যয়গুলোর একটি। ৬ নম্বরে রয়েছে পাকিস্তানের ২০০৫ সালের কাশ্মীর ভূমিকম্প। ৮ই অক্টোবর সকাল ৮টা ৫০ স্কুলের ক্লাস চলছিল, বাচ্চারা পড়ছিল, শিক্ষক পড়াচ্ছিলেন। ঠিক সেই সময় ৭.৬ মাত্রার ভূমিকম্প আঘাত হানে। এই ভূমিকম্পের মৃত্যু হয় প্রায় ৮৭,০০০ মানুষের। সবচেয়ে বেশি নিহত হয় শিশুরা, কারণ স্কুলগুলো ছিল অনেক পুরনো। পাহাড় ধসে পড়ে, রাস্তা বন্ধ হয়ে যায়, পুরো শহর মানচিত্র থেকে প্রায় হারিয়ে যায়। হাজার হাজার পরিবার পাহাড়ের চূড়ায় বা তুষারের মধ্যে রাত কাটাতে বাধ্য হয়। এটি দক্ষিণ এশিয়ার ইতিহাসে সবচেয়ে ভয়াবহ বিপর্যয়গুলোর মধ্যে একটি ছিল। ৭ নম্বরে রয়েছে তুরস্কের ২০২৩ সালের কাহরামান মারাস ভূমিকম্প। ৭.৮ মাত্রার এই ভূমিকম্প ভোরের ঘুম ভেঙে দিয়েছিল কোটি মানুষের। শীত ছিল -৪ ডিগ্রি সেলসিয়াস। মানুষ ঘর থেকে বের হওয়ার আগেই ভবন তাদের ওপর ভেঙে পড়ে। এই ভূমিকম্পের মৃত্যু হয় প্রায় ৫০,০০০ মানুষের, ধ্বংস হয় ১ লক্ষ ভবন। এই ভূমিকম্পের পর ৭.৫ মাত্রার আরেকটি বড় কম্পন আসে। দুইটি বিশাল ফল্ট লাইন একই দিনে ফেটে যায়, যা ইতিহাসে বিরল। শহর পুরোপুরি মাটির সাথে মিশে যায়। ৮ নম্বরে রয়েছে চিলির ১৯৬০ সালের ভালদিভিয়া ভূমিকম্প। মানব ইতিহাসে রেকর্ড করা সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প ৯.৫ মাত্রা। এটি পৃথিবীর অক্ষকে পর্যন্ত ৩ সেন্টিমিটার সরিয়ে দেয়। সমুদ্রের নিচে বিশাল এলাকা ফেটে যায় এবং ২৫ মিটার উচ্চতার সুনামি সৃষ্টি হয়। এই ভূমিকম্পের মৃত্যু হয় প্রায় ৬,০০০ মানুষের, কিন্তু ক্ষতির পরিমাণ ছিল অগণিত। সুনামির ঢেউ প্যাসিফিক পার হয়ে পৌঁছায় হাওয়াই, ফিলিপাইন এবং জাপান পর্যন্ত। সাগরের রং পর্যন্ত পরিবর্তন হয়ে যায় সেদিন। ৯ নম্বরে রয়েছে নেপালের ২০১৫ সালের গোর্খা ভূমিকম্প। ৭.৮ মাত্রার এই ভূমিকম্পে কাঠমান্ডুর শত শত বছরের পুরনো মন্দির, দিউল, রাজপ্রাসাদ সব ধসে পড়ে। ডারবার স্কোয়ার ধ্বংস হয়, যা ছিল ইউনেস্কো হেরিটেজ। এই ভূমিকম্পের মৃত্যু হয় প্রায় ৯,০০০ মানুষের, আহত হয় ২২,০০০ মানুষ। এভারেস্ট বেস ক্যাম্পে তুষারধস নেমে ২০+ পর্বতারোহী নিহত হয়। হিমালয়ের পাহাড় কেঁপে ওঠে, ভূমিধস পাহাড়ি গ্রামগুলোকে মাটির নিচে চাপা দেয়।
10 নম্বরে রয়েছে ইরানের 2003 সালের বাম ভূমিকম্প। 12 সেকেন্ড, হ্যাঁ, মাত্র 12 সেকেন্ডে একটি শহর ধ্বংস হয়ে গিয়েছিল। এই 12 সেকেন্ডে ভূমিকম্পে মৃত্যু হয় প্রায় 22,000 মানুষের। বাম শহরের 80% বিল্ডিং ভেঙে পড়ে। 4000 বছরের ঐতিহাসিক বাম দুর্গ সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। মানুষ ঘুম থেকে ওঠার আগেই ধ্বংসস্তূপে চাপা পড়ে। ইরানের ইতিহাসে এটি সবচেয়ে যন্ত্রণাদায়ক বিপর্যয়গুলোর একটি। এই ছিল ইতিহাসের 10টি ভয়ঙ্কর ভূমিকম্প, যেগুলো আজও বিশ্বকে স্মরণ করিয়ে দেয় প্রকৃতির সামনে মানুষ কতটাই অসহায়। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরের কোন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।